মাইকটা কোথায় রেখে?
তো আমরা এখন অবস্থিত আছি আমরা
মাইক আর গাড়িতে
গাড়ি সব কিছু রেখে দাও কেন?
জুলজিক্যাল পার্কে, ঠিক আছে।
কি করবো আমি তো? ও মাইক তুমি
আমরা ফ্যামিলি ট্যুর নিয়ে
মাইক
ব্লগ করছো তুমি, কি বলো?
এসেছি। তো গাইস এখানে খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
আরে আমি নাহলে একটা জিনিস আনি, তুমি একটা মানে সবকিছু মিসিং করতে লিখবে
তো আমার মতো কেউ যদি কোনো জিনিস ভুলে যাও এরকম করো না, সবাই সব কিছু প্যাক করে নিয়ে আসো।
চলো এদিকে চলো চলো।
আর হ্যাঁ, যারা বিয়ে করেছো তারা অতি অবশ্যই বউকে নিয়ে আসো।
ওই ভিউটা বলো, ওই ভিউটা যদি রাখতা।
সিঙ্গেল আসলে একদমই ভুল করবে, ভুল করবে, একদমই ভুল।
সিঙ্গেল আসবে না, বিপদ আছে।
আরে শোনো না,
বউকে নিয়ে আসো সাথে করে, না হলে এখানে এসে কোনো মজা নেই।
আরে শোনো না, ওই ভিউটা দেখাতে বলো ক্যামেরাম্যানকে।
ক্যামেরাম্যান ওই ভিউজটা দেখাও। আইফোন 14 Pro Plus
এখানে দাঁড়ান,
আমাদের মল্লিক দা,
দুই তিনজন। চলো ভেতরে ঢুকো, ভেতরে
আমরা মোটামুটি পার্কে এবার ঢুকে যাব।
না এখানে
টিকিট কাটা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
লাও লাও তুলো।
কিছু বলো,
হাই গাইস, এত সুন্দর পার্ক যদি দেখার জন্য উপস্থিত হয় তাহলে আসতে হবে দার্জিলিং।
ঢুকবো? বেঙ্গল দা কিছু বলো,
কি আর বলবো, very nice, very very nice look for your Darjeeling.
কিছু একটা বলো শুনি, সবাই দেখছে, লাইভ হচ্ছে। তুমি ব্ল্যাঙ্কেট এনেছো তো?
ঢুকে যাবে তো, সবাই তো ঢুকে গেল।
ব্ল্যাঙ্কেট?
কিছু আনিনি, কিছু আনিনি, ঠিক আছে।
ছিঁড়া খাতা এনেছে, ছিঁড়া খেতা, ছিঁড়া খেতা এনেছে,
একটা ব্যাগে একটাই শুধু জ্যাকেট আছে, কিন্তু খুব ঠান্ডা এখানে, যা ঠান্ডা।
একটা ছিঁড়া খেতা এনেছে।
অপরের লুঙ্গি ব্যবহার, গেঞ্জি ব্যবহার।
অপরের লুঙ্গি গেঞ্জি ব্যবহার করছি।
ও
তো এইগুলো যদি তোমরা না করতে চাও সব কিছু প্যাক করে আনবে।
এটা কি জেনে শুনে করছে না না জেনে করেছে?
এইটা আমি একদমই জেনে শুনে করিনি,
ঘুর ভবিষ্যৎ, ঘুর ভবিষ্যৎ।
না জেনে হয়ে গেছে।
না জেনে হয়ে গেছে,
আরে চলো ভিতরে চলো।
এত ঠান্ডা জানা ছিল নি,
এত ঠান্ডা জানা ছিল না। তো গাইস তোমরাও সবাই আসো, ফ্যামিলি নিয়ে আসো অতি অবশ্যই, সিঙ্গেল কেউ আসো না,
বিপদ আছে আসলে।
যাদের ফ্যামিলি নেই তারা, আর যাদের ফ্যামিলি নেই,
বিপদ আছে। আর যাদের ফ্যামিলি নেই তাদের এখানে আসার কোনো দরকার নেই।
মোটা মোটা বস্তা নিয়ে।
যাদের ফ্যামিলি নেই আসার দরকার নেই, তাহলে কি হবে?
না।
আরে মধুদা কিছু বলো।
হ্যাঁ বন্ধু,
Hi, my name is Madhu. তো আমরা এসেছি দার্জিলিং।
4 5 6 7।
যাবো। দেখুন দার্জিলিং এর চিড়িয়াখানা park, nice look, nice place. কোথায় গেলে?
আরে ভাবিকে নিয়ে যা।
হ্যাঁ আমাদের কোথা?
মধুদা, মধুদা, খবর কি?
আরে আমাদের সব কথা। তো ভাল্লুক দেখা যাক, চলো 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 চলো, আমরা দেখবো গডজিলা। গডজিলা তো দেখবো নাকি? কোথায় গেল? লাভ মেরে চলে আসবে ও, লাভ মেরে চলে আসবে।
ভাল্লুক দুটো আছে।
এই যে দুটো ভাল্লুক ছোট ছোট।
ওই যেখানে বাঘ আছে।
হ্যাঁ
হ্যাঁ,
এই দেখুন ভাল্লুক। আয় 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 আয়। দেখুন নেপালিদের লোক এখানে অনেকেই আছে। ওই শালাদের রিভার্স আসতেছে দেখো। ওয়া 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 ওয়া, ওই দেখ কি
এইদিকে।
আর পিছনে ঘুরে ঘুরে যাচ্ছে।
সবাইকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে ভাল্লুকরা। ও সবাইকে হাঁটাবে। হ্যাঁ, ও সবাইকে হাঁটাবে। মা আদিত্যা আর একটা
<laughs>
ওই মেয়ের মাথা আছে, এটাই হচ্ছে গাছ, ওই মাঝখানটা অনেকটা নিচু, ওই জন্য বুঝতে পারবে না।
চলো এবার ক্রিস का गाना सुनेगा क्या?
क्रिस का गाना सुनेगा, क्रिस का गाना सुनेगा।
এই তো ক্রিস का गाना, क्रिस का गाना सुन ले। अभी क्या बोल रहे हैं? साइलेंस बोला ना मैंने, सुना नहीं क्या? सुना नहीं ये सुन।
रेड पांडा किधर है? इधर ब्लैक पांडा है। रेड पांडा उधर है।
চলো চলো এইদিকে আসো। ও আচ্ছা, বলার বক্তব্য যে কেউ চিল্লামিল্লি করনি আর কি, পশু পাখি তো এরা রেগে যাবে। চলো টাইগারে, চলো টাইগারে, টাইগার টাইগারে চলো। না না, আয়াত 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 আয়াত।
মেঘা ঢুকা, মেঘা ঢুকা, দূর থেকে তোলা
আরে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ, এবার মেঘা তুলো।
চলো।
আরেকবার যাও পাপাকে চোখ
টাইগার কোথা দেখবে?
তারা গেল।
উপরে টাইগার আছে, এইদিকে কি আছে? এখানে নাকি হরিণ আছে? এই তো কোকড় কক, হরিণ হরিণ।
হরিণ, ওইদিকে ছাগল।
কোথা ছাগল?
ওইদিকে ছাগল না, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কি ছাগল? পাহাড়ি ছাগল না কি বলতো?
হরিণ।
চলো সেদিকে। আসো নেহাই,
আসো। আছে আছে আছে।
সব দেখবো, দাঁড়ানো হয়। এই তো
হরিণ, দেখি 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 দেখি।
চলি, আগেরটাই কি আছে বুঝি, চলো। এটা
পাহাড়ি ছাগল, আরে প্রচুর রাগ,
হিমালয়ান।
মানুষকে মেরে দিবে। একটা সেই ফিল্মে হয়নি লড়াই করায়, সে I love you বইতে এই ছাগলেরই দেখেছিল, পিছনে মারে ধাম ধাম করেছে।
এখানে কি আছে?
ছাগল একই।
ও এটা অন্য জাত একটা।
না পাখি আছে।
হ্যাঁ, নাহলে ওরা থাকবে কোথা? আরে উপরে তো বাঘ ছিল, যা গেল নাকি?
না বাঘ কোথাও, হনুমান আছে।
না বাঘ ফাঘ সব আছে।
কোথায় টাইগার?
বাঘ ওই উপরটা টাইগার তো।
আচ্ছা চলো উপরে চলো, এদিক দিয়ে
দেখি এখানে দুটো জাত আছে হরিণের।
অবুঝি দেখো কত বড়
হরিণ।
বাহ বাহ বাহ, হরিণের দুটো জাত এখানে হরিণ।
হরিণ, জঙ্গলি হরিণ এগুলা, মানে কি বলে এগুলা।
দাঁড়া টিপান ঘুরেছি।
আয়া ও আজকে তোমার
ভেড়া
কি পাগলা একটাই আছে ভেড়ার মতো।
ভেড়া ভেড়া ভেড়া।
সবাই ফটো তুলে ছেড়ে দাও, গ্রুপে ছেড়ে দাও সবাই, দেখে সবাই ফটো তুলতে হবে না, একজন তুলে গ্রুপে ছেড়ে দাও,
চলাই নেহা আয় না।
ভিডিও করে দিয়ে দিবে। হ্যাঁ দেখ,
দেখো আবুজি
ক্লিয়ার দেখা যাবে না, একটু নেটওয়ার্ক প্রবলেম তো হবেই, পাহাড়ের উপরে না, 2000-2500 মিটার উপরে আছি, একটু তো ডিস্টার্ব হবেই।
মেরে
না না, এটা সেই জঙ্গলি গরু যেটাকে বলে, চমড়ি গায়ে, খুব ডেঞ্জার এটা, এদেরকে দিয়ে মারপিট করায়।
চমড়ি গায়ে, চমড়ি গায়ে। মারবি লাইট যখন করে
আয়া আয়া, ইয়ে বই আছে তোমার?
চা বাগান সবাই আছে, আচ্ছা হয়তো
এগুলো জঙ্গলি হরিণ,
না হরিণ না, ছাগল আছে।
ছাগল,
গন্ধ দেখেছো ছাগলের?
বোঁদা। ছাগল পুরো একটা গরুর মতো সাইজ, সেম একটা গরু যেন ছাগলটা।
ওই এখানে এন্ট্রি কত করে নিল আনসার? 100, 110।
10। মল্লিক বিষয়টা
হ্যাঁ
না আমার নেহা মেঘার লাইনে।
না না, এটা মল্লিক।
হ্যাঁ, এদের টিকিট বিনা টিকিট বলে দিয়েছি।
এইদিকে এইদিকে দেখুন, এইদিকে পিছনটা কি সুন্দর লাগছে।
কি?
উপরে উপরে
হ্যাঁ,
দাদা কাছে সব ভিডিও নিয়ে নেবে, হ্যাঁ, ভিডিওগুলো সব নিয়ে নেবে।
আমার লাইভ হচ্ছে এটা।
এ মোবাইলে দেখা যায়নি, শুধু এ লাগছে, কুয়াশা লাগছে দেখো।
তুমি লাইভ করতেছো?
হে আল্লাহ,
চলো চলো।
আস্তে আস্তে, দুজনে হাত ধরে রাখো, দুজনে হাত ধরে রাখো।
আনসার কিছু বল ভাই।
আমরা এখন বর্তমানে দার্জিলিং এর জুতে আছি, ঠিক আছে, এনজয় করছি গাইস। তারপরে যেগুলো দেখছি আমার দাদা মারুকদা দেখাচ্ছে, এনজয় করুন আপনারা।
কত করে নিল এন্ট্রি ফি চার্জ?
ইন্ডিয়ানের জন্য আপনার রয়েছে 110 অ্যান্ড ফরেন্সের জন্য আছে 180।
বাহ বাহ বাহ। ও ফরেন কান্ট্রির জন্যে।
ইয়েস।
হ্যাঁ যাই হোক মজা আছে। এখানে এক ধরনের হরিণ না শিয়াল না কি এটা? হরিণ, হরিণ
হরিণা রে বোধ
অনেক রকমের কোয়ালিটি হরিণ না এখানে।
আর কিছু বুঝলো ওইগুলো।
আপনারা দেখতে থাকুন ও বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করতে থাকুন। ওইদিকে কি আছে আগে জিজ্ঞাসা করি। এক সেকেন্ড, ওইদিকে কি আছে দেখো, তারপর আবার ব্যাকে এইদিকে আসবো। স্যার ইধার क्या क्या है आगे? इधर सर इधर क्या क्या है और?
इधर एचएमआई है, एचएमआई घूम के आइए, यहाँ से एग्जिट है।
ও আচ্ছা। এ কি বলি, ব্যাকে আসো, ব্যাকে এই দিক থেকে ঘুরে এসে আবার ব্যাকে এইদিকে এক্সিট বাড়িয়ে যাবার সময় এটা।
বাইরে এইটাতে পারি হবে।
হ্যাঁ এটা বারাবার রাস্তা, এটা এক্সিট।
এই গোলাপ ফুলে বস, ফটো তুলবো।
त्यसमा फेरि भोलि पर्सि दिनमा फेरि फेरि भन्छ नि, तँ त यसको उयो होइन।
এইটা ইয়ার বাঘ। এটা কি এই বাঘ থাকে নাকি? চা বাগান। এইটা দিয়ে চলো, এইটা দিয়ে এক্সিট হবে, এইটা দিয়ে চলো, এইটা দিয়ে এক্সিট হবে। এইদিকে এখন চলো, এইটা দিয়ে এক্সিট হবে।
আবার এইদিকে লাফতে হবে?
হ্যাঁ।
না, এই দিক দিয়ে উঠতে হবে, এই দিক দিয়ে বাঘ ফাঘ দেখে যাবে।
এটা দিয়ে ওটা নয়,
হ্যাঁ, এইদিকে যেয়ে আবার ব্যাকে এইদিকে যেতে হবে।
আগে এইদিকে সরে যাবে।
হ্যাঁ গো, হ্যাঁ জিজ্ঞাসা করলাম।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও সবাই, এইদিকে তাকাও।
এসো। এখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, খুব গন্ধ আসছে, সেন্ট আসছে, খুব সুন্দর রেস্টুরেন্ট। গন্ডগোল হয়েছে, তাকে একটু বেঁধে মারতে হবে। হ্যাঁ, যেটাই উঠলাম ওইটা উঠেই পুরো মন শান্তি, রূপে উঠে পুরো একদম দিল খুশ।
রূপ
হ্যাঁ, আর কিছু দেখা হোক আর নাই হোক।
এত স্লো, এত
ঘন্টা নামতে আধ ঘন্টা, এক ঘন্টা
কি আছে আর কতদূর কি আছে ওখানে?
দাদা
চলো চলো আবুজি,
এই পাশে নাকি বাঘ আছে নাকি?
এই তো বাঘ, এটা পুরোটা
আরে এইদিকে কি আছে? এইদিকে কি আছে?
যান যান যান, উঠে পানি
আরে অর উপরে আছে ও বন্ধুরা, অর উপরে আছে, অর উপরে, অর উপরে।
উপরে আছে ওই মিউজিয়াম। চলো, ওটা খুব ভালো লাগবে। এসো এসো এসো। আরে ওইদিকে গেলে তো এক্ষুনি বাড়ি যাবে, এক্ষুনি তো বাড়ি যাবে।
ওইদিকে উঠে গাড়ি চলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তাহলে আমরা এইদিকে যাই, চলো।
চলে চ।
এটা একটা মিউজিয়াম আছে, আমরা এই মিউজিয়ামের ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
আমি লক্ষ্মীটা খাচ্ছি।
সেই মিউজিয়ামটা, মিউজিয়ামের ভিতরে অনেক কিছু আছে, চলো ভেতরে ভেতরে উপরে যেতে হবে এখানে। আকসাম ভাইজান ভালো আছেন তো আপনি?
ওইদিকে আর কি, এইখানে উঠতে হবে, এই যে এইটাই। এটা কি ভারতীয় প্রধানমন্ত্রী?
বসে আছে উপরে, আস্তে আস্তে উঠো।
চলো,
মেরিনা, মেঘা একটু তাকাও।
বিরাট বড় চিড়িয়াখানা, মিউজিয়াম আছে, আমরা যাচ্ছি মিউজিয়ামে। ও ফটো ফটো ভিডিও ফের অ্যালাউ নেই ভিতরে।
ও পাহাড়ে বিশেষ এইগুলা হিমালয় মাউন্ট এভারেস্ট এইখানে।
ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো লাইভ বন্ধ করতে হবে।
खोल्यो, त्यसमा त्यसको कार्ड नम्बर पाएर त्यहाँ।